বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
তারপর ভগবান আমাকে একটি পুত্র দিয়েছে, তাই আমি শখ করে নাম রেখেছি সোনার লোকাই।
সাউন্ড সিস্টেম ভাই, এটার হালকা ইকু দেন, ইকু দেন। হ্যালো হ্যালো হ্যালো,
কোথায় বাবা লোকাই?
ঝন্টুদা, আরে ও ঝন্টুদা, তুমি কোথায়? মাঝে প্রাসাদ থেকে আমাদের ডাকাডাকি করছে, হঠাৎ করে তুমি আবার কোথায় চলে গেলে? ইস, ঝন্টুকে নিয়ে আমার যত জ্বালা, দোষ করে ও আর বকা খেতে হয় আমাকে। না দেখি কোথায় ঝন্টু গেল। হ্যালো, আরে ও আমার দাদা গো, দাদা রে, তুমি কোথায় যে রহিলা? আমি ডাকি তোমার ছোট দাদা কেন শুনো না? আরে ও আমার ঝন্টু দা, ঝন্টু দা, তুমি কোথায় যে রহিলা? আমি ডাকি তোমার ছোট ভাই কেন শুনো? ঝন্টুদা,
আরে ও আমার লুকাই রে লুকাই রে হাই রে গেনিকার গরে, এ তোমার জন্তু ডাকে দাদা মাগো আছো কার গরে।
ঝন্টুদা, তুমি কোথায়?
ঝন্টুদা, ঝন্টুদা,
লুকাই,
আরে ও ঝন্টুদা, তুমি কোথায়?
ও লুকাই, আরে ভাই তোর টাকা একটু কুলাকুলি করি।
আরে
এ লুকাই ভাই, তুই এনু রাগ কইরা বইয়া রইছ।
আরে কোথায় তুমি বলো?
লুকাই রে বাইরে, তুই রাগ করিস না ভাই, আসি।
এই
দেখছ দেখছ,
এই,
ও
তুমি ওখানে কেন? আমি তো এখানে।
আমি মনে করছি তুই নিচে।
আমি নিচে, আর তুমি ওকে কি খাওয়ালে?
ও আশা করছি এটা দুধ খাওয়াইছিলাম।
ও কি ছোট আছে? আর তোমাকে বলি হাড়ি, তুমিও তো সে আগের ছোটটি নেই, অনেক বড় হয়ে গেছো, কিন্তু এখন ফিটার খাও কেন বলো তো দেখি?
হ্যাঁ, মাঝে মধ্যে খিদা নাগে রে, খিদা নাগে।
কি লাগে? খিদা লাগলে খাবার তো অনেক কিছু আছে, তুমি সেগুলো খাও। কিন্তু
মা সময় বানিয়ে একবারে বানাই দিছে, নয় ভূগোলই থাকে।
চুপ! জনতা শোনো, তোমাকে আমি সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজছি, আর এদিকে মা আমাদের দুজনকে টাকাটাকি করছে। শোনো না, হ্যাঁ আমরা গিয়ে শুনে আসি মা কি বললো।
মা থাকতেছে? হ নু যাই।
হ্যাঁ ওগো মা,
তার আগে বলো তোমরা দুজন কোথায় গিয়েছিলে?
মা আমরা দুজন কোথায় গিয়েছিলাম? কোথায় গিয়েছিলাম দাদা?
আমি গেছিলাম তো তোর খবরটা আমি রাখি না, আমি আমার তাল থাকি।
আচ্ছা তুমি কোথায় গিয়েছিলে বলো, বলো।
আমি কই গেছিলাম জানো? ওই যে পশ্চিম মুড়া, পশ্চিম মুড়া, পশ্চিম মুড়া, ওই যে আমাকে বাগানে না বাঘ বাইরেছে, বাঘ।
হ্যাঁ কি বেরোছিল? ভাত।
ও কি বাঘ না, আমি মারছি চাই দিয়া।
তুমি তো ছাগল দেখেই দৌড়ে পালাও, আবার হঠাৎ করে ভাত কিভাবে মারলে?
ছাগল থেকে ডরাই, বাঘ থেকে আমি ডরাই না, অত সহজ না।
<laughs> ছাগল থেকে ভয় পায়, বাঘ থেকে ভয় পায় না।
মা আজকে না বাঘ পাচ্ছি, বাঘ।
আচ্ছা শোনো, ভালো করেছ। আমি জানকে একটি কথা বলতে বলেছিলাম না, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাও, সেই কথাটা গিয়ে বলো।
মা ভাই কি করছে জানো?
হ্যাঁ বলো, কি বলেছে?
করছে মার কাছে 100 টাকা নয়, আমরা দুজন আপা খাম।
মিথ্যা কথা, আমার ছেলে কখনো এটা করতে পারে না।
এই, ইস, এটা তোমাকে বলতে বলেছি? হ্যাঁ, আরে বোকা, তোমাকে বলতে বলেছি সেই কথাটা, ওই কথাটা।
কোনটা? উচিত ও ঠিক আছে।
এবার গিয়ে কিন্তু ভালো করে বলবে। আচ্ছা যাও।
মা কই লক্ষিন্দর কোনটা রে?
হ্যাঁ বলো বলো।
মা কই ছেলে?
আচ্ছা বলো।
তার মন নাই রে।
মা ও মনে হয়েছে কি জানি রে লক্ষিন্দর,
বলো।
ওই কথাটা।
ও ঠিক, ও আর কোনো মা।
হ্যাঁ বলো।
মনে থাকে না বগুড়া এলে।
আচ্ছা ঠিক আছে, তোমার বলতে হবে না, তুমি এখানে চুপটি করে দাঁড়াও, আমি মার কাছ থেকে গিয়ে শুনে আসছি। আমি যান
বলো।
বলছিলাম কি, কি করে যে বলি আপনাকে বলতে আমার যে বড্ড ভয় হচ্ছে।
কোনো ভয় নেই, নির্ভয় বলতে পারো।
সত্যি বলছেন?
হ্যাঁ।
বলছিলাম আমি আর ঝন্টুদা বলবো।
ক নয় একটা খাই না ক, তোর মন থাক তো মন না থাকলে যে মনের ওষুধ
হ্যাঁ আমি খাবো কেন, আমি ওসব খাই না। বলছিলাম কি মা, আমি আর ঝন্টুদা ওই শান বাঁধানো ঘাটে মাছ ধরতে যেতে চাই।
হ্যাঁ বলো। না, ওই সারা বাঁধানো ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
মাইয়ে থমো তোর গলাতে মাইথমো মাইথমো মাইথমো।
এই এমনিতে আমি যান যেতে দিচ্ছে না, তার মধ্যে গিয়ে তুমি আম্মাকে আরো বিগড়ে দিচ্ছ, সে তো রাগান্বিত হয়ে আরো যেতে দেবে না। ভালো করে বলতে হবে।
তাহলে ভুল করছি না মা? মা ভুল হয়েছে, তোমার ছেলে আত্মলা ঠিক হয় নাই।
আচ্ছা ঠিক আছে, আমি মাফ করে দিলাম।
হ্যাঁ
বলছিলাম কি মা, কেন যেতে দেবে না?
হ্যাঁ বলো। কেন যেতে দিব না শুনবে?
হ্যাঁ শুনতে চাই।
তোমার যে আরো 6টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12 বছরের জন্য বাণিজ্যে, তারা যে আমার বুকে আজও ফিরে আসেনি, তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি কোথাও যেতে দেব না।
মা কোথায় করছে রে?
কেন?
আমাকে আরো 6টা ভাই আছাল
আচ্ছা
সাগরে ডুইবা মরছে রে, জলের মধ্যে ডুইবা মরছে।
হ্যাঁ
একটা ভাইও ফিরে খালি আমাকে মা।
এই কি বল?
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো,
কি হয়েছে? শুধু মা বাবার বুকে ফিরে আসতেই পারে। বলছিলাম কি মা, তুমি ঝন্টুদার কথাই কিছু মনে করো না।
আমার কথা কিছু মনে করি না, পাগল মানুষ।
তোমাকে পাগল বলেছি? তুমি হচ্ছ সহজ সরল, ঠিক আছে, তুমি কখনোই পাগল না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারিগুলো নগদে চেঞ্জ করুন সব ঠিক।
বলছিলাম কি মা, যেতে দাও না, আমার সাথে তো ঝন্টুদা আছে, ওই শান বাঁধানোর ঘাটে গেলে আমার কিছুই হবে না।
না আমি তো বলেছি তোমাদেরকে আমি যেতে দিব না।
দেবে না?
না না না।
হাই গো বিহিতাই দাও বিহি।
তাই দে এ আমার মাগো মাগো বিদায় দে এ মারে গো।
হাই গো তুমি আমার সোনা আহার রে মাগো মাগো বিদায় দে এহুয়া দাও না।
ও মা দাও না, মা দাও না, একটু দাও না,
হাই গো হাতে ধরি পায়ে না গো পহরি মাগো বিদায় দে এহুয়া হারে গো দাও না মা। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মাগো যাব আলধ দিতে গো। বলছে কি মা, যেতে দাও না, যেতে দাও, যেতে দাও না।
ঠিক আছে,
দাও না, সদা করে মা দাবার দাও না।
চুপ, কিসের সদাগরের মা?
কে বাবা দি মরে যেতে তুই সদা করে হবি না, সেই হিসেবে তোর মা ঠিকই ঠিক।
ও ঠিক বলেছ, তুমি তো সদাগরই মা।
হ্যাঁ হ্যাঁ,
পিতা যদি কখনো স্বর্গেতে চলে যায় তারপরে তো আমিই সদাগর হব।
ইটাকে সদা করে মারমু, তুই সদা করে হবি।
কেন? না না, কেন মারবে?
ও বাবা, হ্যাঁ
যেতে দাও না।
ঠিক আছে, তোমরা যখন এত করেই বলছো যে মা ছানে বাঁধানো ঘাটে যাবো মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা,
কিন্তু একটি কথা। কি কথা আমি জান?
প্রাসাদে আসার তোমার পিতা আসার আগেই চলে আসবে, আর আমরা চারজন মিলে একসঙ্গে খাবো।
তুমি সমস্যা করিও না, বাবা আইলে তো বাবার ঠান্ডা করো না মেশিন তুমি।
এই কি ঠান্ডা করবো?
কে দিকে বাবা রাগাইলে তুমি ফ্রিজ ঠান্ডা পানি দিলা, বাবা ঠান্ডা হয়ে গেল।
ঠিক আছে মা, এ নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। পিতা প্রাসাদে ফিরে আসার আগেই ওই শান বাঁধানোর ঘাট থেকে শান বাঁধানোর সবচেয়ে বড় মাছটি আমি আমার আম্মি জানের জন্য নিয়ে আসবো।
তোর যাম না।
কেন?
বড় মাছ ধরলে আমাকে বুঝাবো হবি।
আরে বড় মাছই তো ধরতে হবে, ছোট মাছ কি ধরা যাবে?
আমারও নেই এটা না, আমি ইচা মাছ দেবো।
কি মাছ ধরবে?
ইচা মাছ।
ইচা মাছ
নদীতে বর্তা করে খামো।
নদীতেই খাবে?
নদী দিয়ে বর্তা করে খামো।
আচ্ছা ঠিক আছে।
লক্ষিন্দর একটা কথা কই, অতিষ্ঠ করলা বাজি লাগে গছর গছ, কচুর চাইতে নদী ভালো যাই বছর ফচ কচে কি
বলো। ঢেঁড়স?
কিছুই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার আর বসিয়ে নিয়ে জলদি জলদি চলে আসো। আমি বরং প্রাসাদে গিয়ে রেডি হয়ে নিচ্ছি।
হ্যাঁ বিদায় বিদায়।
তাহলে বিদায় আমি যান।
কিছু বলবে?
কমুচ
আচ্ছা বলো।
এমবুড়া হচ্ছে এমবুড়া তোমার টাইকে রেখে খেলে আড়াইলাম।
ভালোই হলো, তা বলো কি বলবে?
মা একটা কথা কই, এমবুড়া হোক এ মনে মধ্যে একটা আশা আচাল গো।
আচ্ছা বলো। তোমার মনের মধ্যে একটা আশা, এত বড় কি আশা তুমি আমার কাছে খুলে বলো।
হ্যাঁ, এই ব্যক্তি যদি আমাকে বাবা হইতো,
এই ব্যক্তি তোর বাবা হবে কেন? তোর বাবা তো একটাই।
একটারে ডাইকে শান্তি পাওয়া যায়, মানুষে কত গুণারে ডাহে।
তাই
হ্যাঁ
তাহলে তোমার খুব শখ 5-6 জনের বাবা ডাকবে, এই তো?
হ্যাঁ, বেশি না।
আচ্ছা ঠিক আছে, তুমি ডাকো দেখি তো তোমার ডাকে কে কে সাড়া দেয়।
মাই যে হুনো
বলো।
একটু না মানুষের ডাক দেবো, যদি 20-25 জন হুনন না তুমি সাহস পাও তো।
হ্যালো।
আচ্ছা আমি সাহস পাবো, তুমি ডাকো।
তোমার সাহস দিলাম।
আচ্ছা
এগিয়ে হচ্ছে ওই যে দেওয়া চাষা চোখটি মারছে,
চাচা চোখ টিপি মারি নেই, চাচার চোখে মশা গিয়েছে।
তাও আহারে গো সময় মতে মশাটা গেছে, তুমি ভূগোলে গেছে চোখ মশাটা হান্দাইছে। এমবুড়া সুবিধা হইতেছে না মানুষের। মাউ পিছাইও না বেটা, লঙ্গি ঠিক নাই। একবারে অবাক হইলে বহন না গো, কাহান জীবনে দেহ নাই চাচা। মা দিলাম বাবা কই ডাক দিলাম।
আচ্ছা দাও।
মা
কি হলো, ডাক দাও।
ও বেড়া আমার ধমক দিছে,
কোন বেটা ধমক দিছে? এই ধমক দিয়েন না।
পোলা তো নিয়ে এহি নেই, নয় কতক্ষণ রয়েছে না গো।
হ্যাঁ
এমবুড়া হচ্ছে দাদি আমার চোখ মারলো কে? উম্বুরে জন্ম না মানুষ আজকে কাম করবে দিব না বলছি। মা ডাক ওহান দে তোর বাবা ঘর তুই ডাক দেখা।
হ্যাঁ বলো।